আমি এত বছর ধরে এত এত ভিডিওতে ভয়েস ওভার করেছি, খুব কম ভিডিও আছে যেগুলোতে আমার নার্ভাস ফিল হচ্ছিল, যেটাতে আমি ভয়েস দিতে গেলে অনেক চিন্তা ভাবনা করে দিতে হতো। সেরকমই আজকের একটা ভিডিও। তবে আমি বলবো আমার বিগত সব নার্ভাস ফিল করা ভিডিওর চাইতেও বেশি আমি আজকের এই ভিডিওতে মানে কি বলবো অনেকটাই নার্ভাস ভয়েস ওভার দেওয়ার জন্য। আমরা যারা ছোটখাটো ব্লগিং করি তারা কিন্তু জানি যেগুলো কিনা দাওয়াতের ব্লগ অথবা বিয়ে শাদীর ব্লগ, ওইগুলো একটু স্পেশালি আমরা আপলোড দেওয়ার চেষ্টা করি। তবে নর্মালি আমি যেই বিয়ে শাদীর ভিডিওগুলো বা দাওয়াতের ভিডিওগুলো যেভাবে আপলোড দিই এটা সেভাবে দিলে হবে না, কারণ হচ্ছে এটার জন্য অনেক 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 রিকোয়েস্ট ছিল যেটা কিনা আমার ফেসবুক আইডিতে যেন আমি এটা পোস্ট করি। তো এই জন্য আমার আরও বেশি নার্ভাস ফিল হচ্ছিল, কারণ আমি কখনো আমার এই টাইপের ভিডিওগুলো আমার ফেসবুক আইডিতে পোস্ট করিনি, ওইগুলো দেওয়া হতো আমার পেজে অথবা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে। তো আমার পেজ আর ইউটিউব চ্যানেলে আমি দিলেও আমার ফেসবুক পেজে কখনোই কোনো ভিডিও আপলোড দেওয়া হয়নি, মানে এই টাইপের এরকম বড় বড় কখনো কোনো ভিডিও আপলোড দেওয়া হয়নি। তবে আজকের এই ভিডিওটা দিতে হবে, এই জন্য আমি অনেক বেশি নার্ভাস, কারণ আমি ভয়েস দিতে যাচ্ছি বারবার বারবার আমার গলা আটকে যাচ্ছে, আমি অনেকবার কাট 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 করে হচ্ছে ভয়েসটা দিতে হচ্ছে আমাকে। যাই হোক, এখন যেহেতু আমি ভিডিওতে ভয়েস ওভার করছি, এখন কিন্তু অলরেডি রাত প্রায় দুইটা বাজে, দুইটা বাজতে পাঁচ মিনিট বাকি, আমি ভয়েস ওভার করছি। তার কারণ হচ্ছে যেহেতু রাস্তার পাশে আমার বাসাটা, আমি ভয়েস ওভার দিতে গেলে প্রচুর শব্দ হয় দিনের বেলা, আর আমি যে কোনো ভিডিওর ভয়েস ওভার রাতেই করি। তো এভাবে রাত জেগে থাকতে হয় শুধুমাত্র একটা ভিডিওতে ভয়েস ওভার করার জন্য। যাই হোক, এখন আসি বিয়ে বাড়ির কথায়। কারণ হচ্ছে এই বিয়েটা হচ্ছে আমার মেজো বোনের মেয়ের বিয়ে। তো মেজো বোনের একটাই মেয়ে, আর ওর বিয়ে ঠিক হয়েছে। বিয়েটা যদিও কিছুদিন বেশ কিছুদিন আগেই ঠিক হয়েছে, কিন্তু আমি আসবো সেরকম কোনো ইচ্ছাই ছিল না, কারণ হচ্ছে বাচ্চাদের পরীক্ষা ছিল, এই জন্য আমি বিয়েটা আসার কোনো ইচ্ছেই ছিল না। তারপরেও আল্লাহ রিজিক রেখেছে, আমি চলে এসেছি হঠাৎ করেই, মানে দুই তিন দিনের জাস্ট একটা প্ল্যানিং, কোনো মানে কি বলবো কোনো আয়োজন ছিল না, কিছু ছিল না, জাস্ট আমি ঠিক করেছি আসবো, তো চলে আসছি। তো এসে আমার কোনো ইচ্ছা ছিল না যে আমি বিয়ে বাড়িতে ভিডিও করবো, বা যদি সেরকম ইচ্ছে থাকতো তাহলে কিন্তু আমি শুরু থেকে একদম সব কিছু সুন্দর মতোই ভিডিও করতাম। যেহেতু আমি সুন্দর মতো ভিডিও করিনি, তাই তার মানে আমার আগে থেকে কোনো ইচ্ছাই ছিল না যে আমি ভিডিও আপলোড দেবো। তো যেহেতু বিয়ে টিয়ে শেষ করে আমি যখন বাসায় যাই, বাসা মানে আমার বোনের বাসায় যাই, সেখানে যাওয়ার পর আমার কাছে খুব রিকোয়েস্ট আসে যেন আমি এই ভিডিওগুলো দ্রুত আপলোড দিই আর আমার আইডিতে আপলোড দিই। অনেক সময় কিন্তু এমন হয় যে আমরা কোথাও গেলাম, সেখানে ভিডিও করার পারমিশন থাকে না, পরিচিত হোক বা অপরিচিত হোক। তো এইবার এই বিয়ে বাড়িতে সেরকম কোনো বাধা ছিল না যে ভিডিও করা যাবে না, কারণ বিয়ে বাড়ি থেকে বলাই ছিল আগে থেকে যে আমি যা খুশি চাইলে ভিডিও করতে পারি বা আপলোড দিতে পারি, সেরকম কোনো সমস্যা ছিল না। তারপরও আমি কোনো ভিডিও করিনি সেভাবে। তো এখানে যেহেতু আমি বিয়ের বিয়ের পরদিন যেহেতু আমার কাছে এত এত রিকোয়েস্ট আসে যেন আমি ভিডিওটা দ্রুত আপলোড দিই আর আমার আইডিতেই আপলোড দিই, সেজন্য ভাবলাম যে তাহলে ভিডিও ক্লিপগুলো কিছু কিছু একত্রিত করি। তো আমি কয়েকজনের ফোন থেকে মানে এক দুইজনের কাছ থেকে এভাবে নিয়ে নিয়ে টুকটাক যতটুকু আমার ফোনে করা ছিল, আর আমি যেহেতু ব্লগিং করি, আমি যেখানেই যাই ভিডিও আপলোড দিই আর না দিই কম বেশি ভিডিও করি। কারণ হচ্ছে আমার কেক বানানো আর হচ্ছে ভিডিও করা, এই দুইটা জিনিস যদি আমি না করি আমার মনে হয় যে আমার হাত চুলকায়। আমাকে কেক বানাতে হয়, কারণ এটা আমার আমার একদমই শখের কাজ, ভালোবাসার কাজ। মানুষ এগুলো শিখে আর টাকা দিয়ে শিখে, আর আমি নিজে নিজে এগুলো শিখেছি। ব্লগিং করা কোথাও শিখিনি, কেক বানানো কোথাও শিখিনি। আল্লাহ দিলে এই দুইটা কাজ আমি একদম নিজের হাতে নিজে সব কিছু করি। তো সেরকমভাবে আমারও কোনো বাধা ছিল না। তারপরেও আমি চাইনি যে আমি ভিডিওটা আপলোড দেবো, মানে ইচ্ছে হয়নি, কোনো কারণে, জাস্ট আমার ইচ্ছে হয়নি। তারপর যখন বললো যে এরকম ভিডিও আপলোড দিতে হবে, ভিডিও ম্যান যখন দিবে তখন তো দিবে, কারণ বিয়ে বাড়িতে কিন্তু ভিডিও ম্যান ছিল। তো কি আর করার, সেরকম করে আর ভিডিওটা আপনাদের জন্য সাজাতে পারিনি।
আমি
ভিডিওটা সাজাতে পারিনি তো কি হয়েছে, মাশাআল্লাহ এখানে আমাদের সবাই ছেলে মেয়েগুলো এখানে সেজেগুজে বসে আছে, এর থেকে বেশি সুন্দর মনে হয় আর কিছু নেই। এখানে ভাই বোনরা বসে সবাই মিলে ছবি তুলছিল, আর ওদের ছবি তোলা শেষ। আর পরে শোনা গেল যে পিছনে বর আসছে, তো বরের জন্য এখানে বউ ঘুমটা দিয়ে বসে আছে। মাশাআল্লাহ বউকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল, বউকে দেখে কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর নতুন জামাই বউর জন্য অবশ্যই দোয়া করে যাবেন। তো এই যে বউকে হচ্ছে বরকে হচ্ছে বরের এক ফ্রেন্ড বান্ধবী নিয়ে আসে, তো এখন হচ্ছে সে উপরে যাবে, বউয়ের ঘুমটা তুলবে। তো এই দৃশ্যটা আসলে আমার নেওয়া হয়নি, কারণ এটুকু ভিডিও আমি নিজেই করছিলাম, তবে কি কারণে যেন আর বাকিটুকু নেওয়া হয়নি। যাই হোক, সেটা না নিতে পারলে কি হবে, আমি যথেষ্ট চেষ্টা করেছি আপনাদের সঙ্গে যতটুকু সম্ভব শেয়ার করার পুরো ভিডিও। বিয়ে বাড়ি মানিয়ে হচ্ছে বরযাত্রী লেট করে আসবে, এটাই স্বাভাবিক। এখানেও সেম কাজটাই হয়েছে, বরযাত্রী আসার কথা ছিল নয়টায়, সেখানে বরযাত্রী এসেছে দশটারও পরে। তো ততক্ষণে আসলে অনেক মানুষজনই থাকে না, অনেকে আবার চলেও যায়, তো সেরকমটাই হয়েছিল সেদিন। আর এখানে হচ্ছে বর বউ ফটো সেশন চলছে, ওদের হচ্ছে একসঙ্গে তো ছবি তোলা হয়নি, তো যেহেতু ভিডিও ম্যান ক্যামেরাম্যান সবাই ছিল, ওদেরকে দিয়ে হচ্ছে ওদের ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। তো ওইগুলো আসলে আমার ভিডিও করা হয়নি, ওই যে বললাম যে আমার তো সেরকম কোনো ইচ্ছেই ছিল না যে আমি ভিডিওটা আপলোড দিব। আমি যদি আগে থেকে জানতাম যে আমাকে ভিডিওটা আপলোড দিতে হবে, তাহলে কিন্তু আমি শুরু থেকে খুব সুন্দর করে ভিডিওটা করতাম। আমি ভাবছি যে আচ্ছা ভিডিও করে রাখি, আমি যেহেতু ভিডিও করি, আমার ফোনে এত এত ভিডিও জমে আছে যেখানে আমার ফোনের একদম হাউসফুল ভিডিও দিয়ে এত এত ভিডিও জমে আছে, তারপর আমি ভিডিওগুলো আপলোড দিইনি। মানে এক হচ্ছে অলসতা, আরেক হচ্ছে ভিডিও করলেই কি দিতে হবে নাকি, মানে ভিডিও করা হচ্ছে আমার একটা অভ্যাস, একটা নেশা। সেই নেশা পর মানে আমার ভিডিও করা, কেক বানানো, এটা হচ্ছে একটা নেশার মতো কাজ করে। তো আমি যেখানে যে ভিডিও করি, তবে পরে চিন্তা করে আপলোড দিব কি দিব না, দিব কি দিব না, এই করে করে না অনেক ভিডিও আপলোড দেওয়া হয় না।
এত
তো ভিডিও ফোনে জমে আছে, প্রতিদিন একটা করে দিলেও শেষ হবে না। যাই হোক, এখানে হচ্ছে ওদের ছবি টবি তোলা শেষ। এখন চলে আসছে আমাদের খাওয়ার পালা, আমাদেরকে খেতে হবে। সবাই খাওয়া শেষ মোটামুটি, আমরা লাস্ট কয়েকজন বেঁচে আছি আমরা খাওয়ার জন্য। তো এখানে যে রান্না কিন্তু অনেক কিছুই ছিল, বিয়ে বাড়ির খাবার যেহেতু অনেক আইটেমই ছিল। তবে সেদিন এত পরিমাণে মাথা ব্যথা ছিল আমার, সেটা আসলে অসম্ভব রকমের মাথা ব্যথা, আমি খেতেই পারছিলাম না মাথা ব্যথার জন্য। এখান থেকে জাস্ট অল্প একটু খেয়ে আমাকে চলে যেতে হয়েছিল, কারণ ওই যে বললাম যে মাথা ব্যথার জন্য আমি মানে কিছুই করতে পারছিলাম না। আমি জাস্ট খাওয়া শেষ করে সঙ্গে সঙ্গে বাসায় চলে আসি। মানে বাসা থেকে সেন্টার খুব একটা মানে দূরে ছিল না, হেঁটে গেলে দুই তিন মিনিট লাগে এরকম। তো সেন্টার থেকে বের হয়ে আমি খাওয়া শেষ করে সেন্টার থেকে বের হয়ে বাসায় চলে আসি, এত পরিমাণে মাথা ব্যথা ছিল। এখানে আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, এজন্য বোঝা যাচ্ছে না, তবে আমি কিন্তু মাথার ব্যথা একদম মানে নাজেহাল অবস্থা আমার। তো যাই হোক, আমি বিয়ে বাড়িতে কী কী ছিল সেটা কিন্তু পুরোপুরি ভিডিও করতেও পারিনি, না করে আমাকে চলে যেতে হয়েছিল, কারণ আমি খেতে পারিনি। এটুকুই ছিল, মানে এটাই ছিল আমার লাস্ট খাওয়া, আমি সম্পূর্ণ খাবারটা শেষও করতে পারিনি।
আমাকে
আমাকে বাসায় এসে কিন্তু বসে থাকতে হয়নি, আমি জাস্ট এটুকুই খাবার শেষ করে, মানে পুরো খাবারটা শেষ করে নিয়ে এখান থেকেই চলে আসি বাসায়। বাসায় আসার এসে হচ্ছে যেহেতু বউকে নিয়ে আসবে বাসায়, যে বউর বউকে হচ্ছে শ্বশুরবাড়ি নেবে না, যেহেতু এটা কাবিন হয়েছে, কাবিনের জন্য বউকে বাবার বাড়িতে নিয়ে আসা হয়েছে, সেক্ষেত্রে জামাই আসবে এটাই স্বাভাবিক। জামাই বউ চলে আসার আগে তাদের ঘরটা আমাকে গুছিয়ে রাখতে হয়েছিল। তো সেই ঘরটাও না হয় আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু আমি ঘর সাজিয়েছি, ঘর গুছানো, বিছানা চাদর বিছানো, মানে সবকিছু মিলিয়ে একটু বিজি ছিলাম, ওই তখন আর কোনো ভিডিও করা হয়নি। তো এখানে ওদের জন্য আমি আগে এসেই হচ্ছে শরবত, মিষ্টি এগুলো সব রেডি করে রেখেছিলাম। এখন ওরা ঘরে এসে এই রুমে বসছে, বাসায় এসে তারপর ওদেরকে মিষ্টিমুখ করালাম সবাই মিলে।
বলে
বরকে দেওয়ার জন্য বরের এখানে দুটো ফ্রেন্ডও আসছে, যেমন বউকে দিতে গেলে বউর বাড়ি থেকে কেউ না কেউ যায়, তো সেরকম আজকে তো আমরা বরকে নিয়ে আসছি, বউকে নিতে নিয়ে যেতে দেইনি, সেজন্য বরকে দেওয়ার জন্য বরের দুটো ফ্রেন্ড আসে, তাদেরকেও কিন্তু মিষ্টিমুখ করানো হয় সবাই মিলে। এটা জাস্ট একটা মজার পার্ট ছিল, তো তাদেরকেও মিষ্টিমুখ করানো হয়, বর বউকেও করানো হয়। আর এটা কিন্তু একদম মানে কি বলবো র্যান্ডম একটা ভিডিও, এখানে কোনো রকম কোনো ফর্মালিটি ছিল না, কিছু ছিল না, জাস্ট যার যার মতো করে একটু মজা করা আর কিছুই না। আর মিষ্টিমুখ করাতে হয় এই জন্য মিষ্টিমুখ করিয়েছে, এছাড়া আর কোনো কিছুই ছিল না। যাই হোক, এখানে এই যে বউকে খাইয়ে দিচ্ছে একে একে, যে কজনে আমরা বাসায় ছিলাম সবাই কম বেশি একটু তাদেরকে মিষ্টিমুখ করিয়ে দেয়। আর ওরা তো মিষ্টি খেতে খেতে আজকের দিন একদম পাগল, ওদের একদম বিরক্ত ধরে গিয়েছিল, ওরা বারবার বলছিল যে মিষ্টি খাবে না খাবে না, তারপরে সবাই মিলে জোর করে একটুখানি মিষ্টি খাইয়ে দেয় ওদের। আমরা তো মনে করি বিয়ে মানিয়ে মিষ্টি মিষ্টি মুখ করাতে হবে, কিন্তু আসলে যারা মিষ্টি খায় পরপর সারাদিন তারা আসলে বুঝে যে কি পরিমাণে প্যারা সারাদিন মিষ্টি খাওয়া। তো যাই হোক, ওদেরকে মিষ্টি খাওয়ানো শেষ করে ওদের যেই কাজগুলো টুকটাক ছিল ওইগুলো সবকিছু শেষ করে বিয়ে বাড়ির যে খাবার বেঁচেছিল ওইটা আমি এখন চুলায় গরম করে নিচ্ছি, কারণ হচ্ছে অনেক অনেক খাবার বেঁচে গিয়েছিল, এখানে কিন্তু কিছুই না, এরকম আরো অর্ধেক খাবার হচ্ছে অনেক মানুষকে দেওয়া হয়। তো সবকিছু মিলিয়ে যে খাবারটা শেষ পর্যন্ত সবাইকে দিয়ে বাসায় চলে আসে সেটাই আমি এখানে গরম করছিলাম। তো আমার এই আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো খারাপ যেটাই হয় সেটাই জানাবেন, খারাপ হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো হলে অবশ্যই সেটার জন্য প্রশংসা করে যাবেন। আমি হচ্ছে এখানে সবকিছু গরম করে নিচ্ছিলাম রাতের বেলায়, যে রোস্ট হচ্ছে, ও আচ্ছা বিয়ে বাড়িতে কি কি ছিল সেটা তো আপনাদেরকে বলা হয়নি, যাক এখানে দেখিয়ে দেওয়া হলো।
এখানে এত
এত খাবার গরম করে সবকিছু করে শুতে শুতে সেদিন রাতে আমাদের চারটা বেজে গিয়েছিল। সবাই মিলে বেশ আড্ডাও দিয়েছি, গল্প করেছি, ভালোই লেগেছে। আর এই খাবারগুলো সবকিছু গরম করতে কিন্তু অনেকটা সময়ও লেগেছিল। ভালো থাকবেন সবাই।